বৌমা, ও বৌমা!
বাবা ডাকছেন?
হ্যাঁ ডাকছি, কোথায় তুমি?
বাবা, আমি তো এখন বাথরুমে স্নান করতে ঢুকেছি।
কতক্ষণ লাগে বাড়া স্নান করতে?
বাবা, আজকে একটু আমার দেরি হবে, আপনি ততক্ষণ ঘরে গিয়ে বসুন, আমি আসছি স্নান করে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ঘরে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি এসো। না, ঘরে গিয়ে এখন বাড়া বাল হবে, এই প্রকৃতির হাওয়া, এখানেই বসি। আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। মাগো মা, একটু টাকা দাও মা, একটু টাকা দাও।